গল্প শেষে তেপান্তরের গল্প আবার শুরু। একটি চোখে নিদ নেমেছে, আর একটি চোখ উড়ো। সেই যে আমি দাঁড়িয়েছিলাম একলা পথের ধারে, গ্রীষ্ম শেষের বৃষ্টি যখন কৃষ্ণচূড়ার ঝাড়ে। সিক্ত চিত্ত সেই অবধি দাঁড়িয়ে আছি যেই, প্রত্নপথিক এলো গেল আমার পথিক নেই। লতায় পাতায় শ্যামল ছায়ায় নিশীথিনী নীড়, চৈত্রপলির দগ্ধ বুকে শেকড়গুলোর ভিড়। মানুষ ছিলাম, বৃক্ষ হলাম, ডালে নতুন পাতা, পাতার ফাঁকে কুড়ির বুকে ফুলের আসন পাতা। হঠাৎ কখন গন্ধ মাতাল এসেছিলে পাখি, আকাশ সুখী এই অতিথি কমনে ধরে রাখি। রৌদ্র যখন আকাশ ছোঁয়া, তুমি তখন ছায়া, হাওয়ার তারে মর্মরিত পত্র সমেত কায়া। বৃক্ষ মানুষ, কুড়ে মানুষ, সব কিছুতেই দেরি, বাংলাদেশের ফুলগুলো সব কখন হলো চেরি। চেরির বনে তুষের অনল, খরার দহন জ্বালা, মানব ফুলে গাঁথি তবু আনকোরা এক মালা। তরুর দুঃখে চেরির বুকে উঠল যখন ঝড়, মাঘ নিশীথে ঘুমেল দিঘির বক্ষে বিষের স্বর। তরঙ্গিনী ঠোঁটে ঠোঁটে সাত সাগরের ফেনা, হৃদয় যখন উগরে দিল বৃক্ষ বিষের দেনা। বিকিকিনির এই ভুবনে আর কতটা ঋণ, বলেছিলাম ব্যথার ভাণ্ড আমার মুখেই দিন। নিরুত্তরা দেখিয়েছিলে সমান্তরাল পথ, মিলতে নাকি কষ্ট ভীষণ, পথ কি এতই সৎ? এমনতর সত্যরীতি কে চেয়েছে শেষে, ভেবেছিলাম পথগুলো সব একটি পথেই মেশে। খ্যাপা আমি খুঁজে বেড়াই ভেষজ 12 মাস, সেই ভেষজে যুগল অসুখ সারার অভিলাষ। পেয়েও কখন হারিয়ে ফেলি পয়মন্ত ধন, স্বপ্ন ছেড়ে সত্য ছেড়ে খুঁজছি গভীর বন। পশু পাখি তৃণলতা আমায় ভালো চেনে, যে যার মতো খাদ্যকণা আমার কাছেই কেনে।
কিনতে কিনতে সবাই যখন যে যার মতো ধনী, আমি শুধু হারিয়ে খুঁজি আমার পরশমণি। ডালে বসা পাখিটিরও আবার ওড়ার পালা, আকাশ তাকে ডাকছে আবার, আকাশই তার মালা। পাখির মতো যুগল ডানা চেয়েছিলাম আমি, কিন্তু আমার যুগল শেকড় টানছে অধোগামী। নিজের ভারে যে অশ্বত্থ হারায় ঠিকানায়, ডাল থেকে তার বিহঙ্গেরা কেবল উড়ে যায়। পাখি, তোমার ডানার ভাঁজে ফুলের গন্ধ থাক, উড়তে উড়তে উঠতি পথে জাগুক হাজার বাঁক। পাখি, তোমার দৃষ্টি জুড়ে অগাধ শ্যামলিমা, উড়তে উড়তে বাড়ুক তোমার উঠতি পথের সীমা। পাখি, তুমি শ্রান্তি শেষে খুঁজবে নতুন ডাল, গল্প শেষে বুনবে নাকি আরেক গল্প জাল। প্রশ্ন নিয়ে প্রত্ন মানুষ জাগব আমি একা, দুই একাতে আর কোনো দিন হয়তো হবে দেখা। শরীর আমার পালক মাত্র তোমার ডানার ধন, তোমার চোখেই রইল জেগে আমার অন্বেষণ। প্রতীক্ষাই অগ্নিশিখা, প্রতীক্ষাতে পুড়ি, প্রতীক্ষাই যুগল ডানা, প্রতীক্ষাতে উড়ি। গল্প শেষে রূপান্তরের গল্প আবার শুরু, আমার চোখে নিদ নেমেছে, তোমার দু চোখ উড়ু। মানুষ ছিলাম, বৃক্ষ ছিলাম, এখন শুধু পাথর, মাটির নিচে কাঠ কয়লা, হাজার বছর কাতর।